Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ঠিকঠাকই আছি। কারণ এখন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখন বাজে 10:30, আর 9টা থেকেই বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, আমি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো আমি সকাল সকাল চান করি। আমি 10:30 11টার দিকে চান করি। কি হয়েছে? আমি 10:30 11টার দিকে চান করি। তো এখন যাবো চান করতে। আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেই 9টা থেকে শুরু হয়েছে, আর এখন 10:30 বাজে, এখনো বৃষ্টি পড়ছে। তো আগে তো বৃষ্টি হতোই না আমাদের গ্রামে, সেরকম বৃষ্টি হয় না, কিন্তু এই কদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। কি হয়েছে, ভাত খাবে?
5 minutes later.
তো গাইস দেখো, দৌড়তে দৌড়তে চান করে চলে এসেছি। তো ঝটপট তাড়াতাড়ি চান করে এসে গেছি। আর এই দেখো এদিকে, এ দেখো ম্যাজিক বল। এটা ছোটবেলায় খুব ভেসেতাম, বড় করতাম, এখন এটা বড় করবো। চলো এরকম গ্লাস, এই কাঁচের গ্লাসে ঢেলে দেবো। দেখো চল। দেখো আমি ভিডিও করার সময় ওর আসতেই হয়, ও একা একাই চলে আসে, আমার আর নিয়ে আসা লাগে না। লেগে রয়েছে প্যাকেটের সাথে। এবার হচ্ছে জল দিয়ে দেবো। তো এই দেখো, এটা আবার ভিজিয়ে রাখবো, কালকে সকালে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কতটা বড় হয়েছে। এই বলগুলো না আগেও ভিজিয়েছিলাম, দেখিয়েছিলাম, তো সেগুলো বেশি বড় হয়নি, এগুলো একটু বড় হচ্ছে। আমার যা মনে হচ্ছে এগুলো তাও একটু বড় হতে পারে, আর এগুলো বেশি বড় হয়নি। আর এগুলো একটুও বড় হয়নি জানো, একটু বলতে বেশি বড় হয়নি, মাঝারি সাইজ বড় হয়েছিল।
A few moments later.
Guys, এই সবেমাত্র বৃষ্টি কমলো আর এখন একটু আসার সুযোগ পেলাম। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে। ভালো, কিটক্যাটটা ভালোই লাগে। ডেয়ারি মিল্ক আর কিটক্যাট এই দুটোই ভালো লাগে আমার।
The next day.
Guys good morning. তো দেখো এখন খাচ্ছি আমি চা, আর এখন বাজে হচ্ছে 8:30 বাজে। তো এখন খাচ্ছি চা। এই দেখো এর সাথে আছে দুটো বিস্কুট, দুটো বিস্কুট আছে, খুব সুন্দর খেতে টেস্ট। আর চা আর রুটি। প্রথমে বিস্কুট এক কামড় খাই, এবার রুটি। ভালো। এই ম্যাজিক পাইগুলো দেখো কত বড় হয়ে গেছে, দেখো এই দেখো কি সুন্দর, ঠিক আছে দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কত সুন্দর।
তো একদিনে মোটামুটি ভালোই বড় হয়েছে এবং কালকে দেখবো যে আরো কতটা বড় হয়। আমার এগুলো খুব ভালো লাগে। ম্যাজিক বল। আর সেই আম গাছটা কিনেছিলাম না, তোমাদেরকে বলেছিলাম পরে নামটা বলবো, তো সেই আম গাছটার নাম হচ্ছে ব্যানানা গ্রাফটেড প্লান্ট, এটাই নাম। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।